আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা জানব যারা কানাডাতে ওয়ার্ক ভিসা যেতে চায় তাদের LMIA কপি আগে আসবে নাকি জব লেটার আগে আসবে, আমরা এই বিষয়টা একটু ক্লিয়ার হব। আমি এখানে অনেকগুলো ওয়েবসাইট ওপেন করে রেখেছি, আপনাদেরকে একদম টু the পয়েন্টে বুঝিয়ে বলবো ইনশাল্লাহ। প্রথমত আমরা জানবো LMIA এর প্রক্রিয়াগুলো কি কি, ধাপগুলো কি কি, স্টেপ বাই স্টেপ প্রসেস। প্রথমত হচ্ছে আপনি কানাডার একটি জব সার্কুলারে আবেদন করবেন, কোম্পানি আপনার সাথে যোগাযোগ করবে এবং ইন্টারভিউ নেওয়ার পর সব কিছু যদি ওকে থাকে কোম্পানি আপনাকে একটা অফার লেটার দিবে। কোম্পানি আপনাকে একটা অফার লেটার দিবে। Okay fine. এরপর কোম্পানি কানাডার ESDC, Employment and Social Development Canada, এই ওয়েবসাইটে এসে তাদের নিকট LMIA এর জন্য আবেদন করবে। কোম্পানি আপনার জন্য এই LMIA online পোর্টালে এসে আবেদন করবে। এখানে যথাযথ প্রক্রিয়া অনুসরণ করে আবেদন করার পর LMIA যদি অনুমোদন পায়, কোম্পানি আপনাকে একটা LMIA letter দিবে। আপনি সেই LMIA plus job offer letter নিয়ে ওয়ার্ক পারমিটের জন্য IRCC-তে আবেদন করবেন। পুরো বিষয়টাকে যদি আমরা সামারি করি তাহলে দাঁড়ালো আপনি কানাডাতে ওয়ার্ক পারমিট নিয়ে যেতে চাচ্ছেন, এই জন্য সর্বপ্রথম আপনি একটা job offer letter পাবেন। এরপর কোম্পানি থেকে আপনাকে একটা জব কন্ট্রাক্ট দিবে, ডিটেলস সকল শর্তাবলী এখানে দেওয়া থাকবে। আফটার that company আপনার জন্য একটা LMIA জন্য আবেদন করবে ESDC-তে। আপনি একটি LMIA copy পাবেন এবং সাথে একটা LMIA number পাবেন। এই চারটা ডকুমেন্টসকে একসাথ করে আপনি ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করবেন, কারণ এখানে বলা রয়েছে to apply for a work permit, একটি ওয়ার্ক পারমিট আবেদন করার জন্য a worker needs, একজন কর্মীর প্রয়োজন। কর্মী মানে আপনি, আপনি কানাডাতে কর্মী হিসেবে যাবেন, এই আবেদন করার জন্য এই চারটা ডকুমেন্ট প্রয়োজন। এই বিষয় নিয়ে যদি আমি আরেকটু কথা বলি তাহলে দেখতে পাবো টু গেট অ্যান LMI, একটি LMIA পাওয়ার জন্য you must submit an application form and all necessary supporting documents. আচ্ছা, আমাদেরকে অ্যাপ্লিকেশন ফর্ম এবং সাপোর্টিং ডকুমেন্টস সাবমিট করতে হবে। এরপর আপনার অ্যাপ্লিকেশন অ্যাসেসমেন্ট করা হবে আপনার বিজনেসের ইনফরমেশনগুলো এবং জব অফার লেটারকে কেন্দ্র করে। তার মানে LMIA পাওয়ার জন্য অবশ্যই জব অফারটা আগে দিতে হবে এবং ESDC-তে সাবমিট করতে হবে। বাই the way, আমাদের আজকের টপিক্সের সামারি হচ্ছে যে আপনি যদি কানাডাতে জব ভিসায় যেতে চান, সর্বপ্রথম কোম্পানি থেকে একটা job offer letter পাবেন, আফটার that একটা জব কন্ট্রাক্ট পাবেন, তারপর কোম্পানি আপনার জন্য LMIA আবেদন করবে, আপনি LMIA number পাবেন। এই চারটা ডকুমেন্টসকে একসাথ করে আপনি ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করবেন। আশা করি আপনারা পুরো বিষয়টা বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।